আসসালামু আলাইকুম। আবার একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো দেখতে পেলেন, প্রথম থেকে একটু আপনাদের দেখালাম। এটা হচ্ছে, এটা গিয়েছিলাম আর কি ওই যে কেরানীগঞ্জ বললাম। কেরানীগঞ্জ কিন্তু বিশাল বড় একটা জায়গা। এখানে আর কি কলাতিয়া বাজারটা ভিতরে আর কি, কলাতিয়া বাজারের ভিতরে আর কি এই মেলাটা হয়। তো লোকেশনগুলি যদি ভিডিওর মধ্যে দেখেন ভালো করে লক্ষ্য করে, তাহলে আর কি চিনতে পারবেন যে কোথায়। আর আসলে কেরানীগঞ্জে যারা থাকেন তাদের জন্য বেশি সুবিধা, তারা তো অবশ্যই চিনতে পারবেন জায়গাগুলো কোথায়। তো এই আর কি, হ্যাঁ, কলাতিয়া বাজারে মেলা হচ্ছিল, যে এই মেলাটা কিন্তু ওনাদের প্রতি ডিসেম্বরে হয় আর কি, ডিসেম্বর মাস পুরো মাস জুড়েই হয়, কিছুদিন পর পর আর কি গ্যাপে গ্যাপে হয়। ওই জায়গার মানুষদের সাথে কথা বলে আর কি জানতে পেলাম যতটুকু, যেহেতু এখান ওই জায়গার মানুষ না আমরা স্থানীয়। তো যাই হোক, ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে যাওয়ার পর আর কি এগুলো সব। আর এই তো দেখেন মেলার মধ্যে আর কি, যে ওনারা যে মেলার মধ্যে বিক্রি করবে। আমার এর আগের যে আরেকটা ব্লগ দেখলেন যে কেরানীগঞ্জ নিয়ে ভিডিও করা, ব্লগটা শেয়ার করা, ওই তখনই আর কি যাওয়া, ওই টাইমেই কিন্তু এই মেলাটাতেও গিয়েছিলাম। তো একই সময়ের আর কি। তো ভিডিও তো বেশি বড় হয়ে যায়, এই জন্য আমি পার্ট ওয়ান পার্ট টু এইভাবে করে আর কি করলাম। তো যাই হোক, এই যে দেখুন মেলার দৃশ্যগুলো কত সুন্দর, জিনিসগুলো, এগুলো সব মাটির জিনিসপত্র, মাটির হাঁড়ি পাতিল, যারা আর কি মাটির জিনিস। এখন তো ঢাকা শহর বিল্ডিং বাড়ি তো মাটির জিনিস, আগে কিন্তু দেশ গ্রামের মানুষ মাটির ঘরের মানুষেরা কিন্তু মাটির জিনিসপত্র ব্যবহার করতো। তো কিন্তু এখন সবাই ব্যবহার করে, আর এটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য মাটির জিনিস ব্যবহার করা, মাটির পটে পানি খাওয়া বা খাবার দাবার রাখা।
তো যাই হোক, মেলাটাও কিন্তু একটা রিজন আছে যে কলাতিয়া বাজার ডিসেম্বর মাসটাতেই কেন মেলা হয় কেরানীগঞ্জ। এখানে ওরস হয়, মাজার টাজার শরীফ আছে এখানে, বেশ অনেক মাজার আছে এখানে। এখানে কিন্তু অনেক মাজার কেরানীগঞ্জ এলাকায়। কিছু দূর যাওয়ার জায়গা পরপরই দেখবেন যে মাজার শরীফ। আর ওনারা ওই জায়গার মানুষ, ওই সাইডের মানুষগুলো একটু মাজার ভক্ত হয়, একটু আধ্যাত্মিক জিনিসের উপর ওনাদের বিশ্বাস বেশি। তো যাই হোক, এই যে দেখুন একটু একটু করে দেখতে পারবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কোন বিষয় নিয়ে কথা বলছি বা কি বোঝাতে চাচ্ছি আপনাদের। তো এই যে দেখুন, আমরা কিন্তু আস্তে আস্তে মেলার ইসেটা ছিল সামনে, পুরো স্টলগুলি আর কি, দোকানগুলো ছিল সামনে, তো সেগুলো তো দেখলেন। আর এটা ভিতরে একদম মেলার ভিতরে অংশে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পর আর কি এই যে দেখেন, এটা হচ্ছে এই ওই যে বললাম যে উরস হয় মাজার শরীফ, এটা একটা মাজার। তো যাই হোক, এই যে মাজারটা দেখেন, এই তো আমি মাজার শরীফের নামটা যেহেতু আমি জানি না, বা এখানে আমার হাঁটতে হাঁটতে ঘুরতে আসার সুবাদে আর কি এখানে আসা, সেই জন্য আমার এখানে কোনো তেমন একটা ইনফরমেশান আমি আপনাদের দিতেও পারছি না, সরি। ওই যে বললাম যে মাজারের আমি নাম টাম কিছুই বলতে পারবো না। যারা মাজার ভক্ত বা তারা যদি আমার ভিডিও দেখেন বেয়াদবি নেবেন না, কারণ আমি এই এই মাজার টাজার সম্বন্ধে আমার ধারণা নেই। আর আরেকটা কথা যে আমি মাজারে বিশ্বাসী না, মাজার শরীফ টরিফ এগুলো আমি ইয়া করি না, যার যার ব্যক্তিগত ইচ্ছা এটা, যারা করে তাদের ব্যাপার, তারা করে, তাদের নিয়ে আমার কোনো সমস্যা নেই, মাথা ব্যথা নেই। যেহেতু আমি এখানে ঘুরতে গিয়েছি, ঘুরতে ঘুরতে ভিতরে আসা আর দেখলাম এসব পুরো স্পটটা দেখে আমার ভালো লাগলো আর কি। ভালো লাগা মানে সেই ভক্তি শ্রদ্ধা, সেই ভালো লাগা না যে এই জিনিসগুলো কখনো দেখিনি, একেবারে মানে কেমন জানি মানে অদ্ভুত লাগতেছিল। তো যাই হোক, এত বিশাল আয়োজন যে এখানে মানে আমরা যখন যাই তখন টাইমটা ছিল দশটা এগারোটা সকাল। তো ওই জায়গার মানুষদের কাছ থেকে জানতে পারলাম যে ছয়টা মহিষ জবাই হয়েছে। সেখানে ছয়টা মহিষ জবাই করা হয় যে ওনারা এটা মানে খিচুড়ি রান্না করলো, সিন্নি বলে আর কি, যেটা মাজারের সিন্নি। তো সবাই খাবে আর কি, ওই জায়গার যারা ভক্ত মুরিদ সবাই খাবে, আশেপাশে যাদের ইচ্ছে সেই খাবে, খাওয়াতে কোনো বাধা নেই। আমাদের ওনারা বলতেছিল খাওয়া দাওয়া করে তারপরে যেতে। আর ওইখানে যাওয়ার পর আমাদের খুব ভালো ব্যবহার করতেছিল সবাই, খুব ইয়ে করতেছিল, আন্তরিকতা দেখাচ্ছিল সবাই খুব, ওই জায়গার লোকগুলো। তো যাই হোক, এই যে দেখুন ছয়টা মহিষের যে কতগুলো রান্না তা তো দেখতেই পারতেছেন। বাকি আরও দুই তিনটা মহিষ ওনারা স্টকে রেখে দিয়েছে, মাংস রেখে দিয়েছিল যে পুরো ছয়টা নাকি রান্না হয়নি, কিছু ছিল, ওই ওইগুলো আবার রাত্রে রান্না হবে, মানে দুই বেলা করে রান্না হয়, দুপুরে আর রাত্রের খাবার।
তো এই যে দেখেন, এই যে এই মহিষগুলো ছিল, এগুলো আবার রাত্রের আয়োজনে হবে। মানে কত ভক্ত দেখেন যে মাজার শরীফে দেখেন কত রান্না বান্না, কত আয়োজন, কত ইসে, মানে এলাহি কাণ্ড আর কি। আমার আমার ভাষায়, আমার ব্যক্তিগতভাবে আমি যে আমি যেসব দেখলাম আর কি। তো যাই হোক, কেরানীগঞ্জটা অনেক বড় একটা জায়গা, অনেক বিশাল জায়গা। ওইখানে যখনই আমি যাই তো দেখি যে কিছু দূর পরপরই দেখি যে মাজার শরীফ। ওই জায়গার মানুষগুলি কিন্তু মাজার ভক্ত, মানে ওনারা মাজার খুব পছন্দ করে বা মানে ভক্তি এই মাজার নিয়ে। আর মাজার শরীফ দিয়ে ভরা ওই জায়গাগুলো, কেরানীগঞ্জ জায়গাগুলো। তো যাই হোক, আমি তো ঘুরতে গিয়েছিলাম বড় বোনদের সাথে, আমার দুই বড় বোন, আমার মামাতো বোন আর খালাতো বোন। আর বড় বোনদের সাথে ঘুরতে, বড় বোন ভাইদের সাথে ঘুরতে বেড়ালে তো সব দিক দিয়ে স্বাধীন, যেখানে ইচ্ছে যাওয়া যায়। আর পকেটের কোনো টাকা পয়সাও খরচ হয় না। পুরো পকেটের খরচ যে খরচই করা হয়েছিল যে আমার বোনরাই, ওরাই সব কিছু খরচ দিয়েছিল। আমার খালাতো বোন, বিশেষ করে আমার খালাতো বোন পুরোটাই আমাদের নিয়ে ওই ওই দিনটা আমাদের ঘুরে, আমরা যেখানে যেখানে যেতে চাচ্ছিলাম সেখানেই আমাদের নিয়ে ঘুরছিল। তো যাই হোক, এই যে দেখুন যে মানে মাজার শরীফে যখন আমরা ঘুরছিলাম, যে ওই যে বললাম যে সকাল দশটা এগারোটার দিক দিয়ে তেমন একটা স্টলগুলি মানে দোকানগুলো তেমন একটা খুলে নেই, দোকানগুলো বন্ধ দেখেন প্রায়। এই যে বললাম যে মেলা, মাজার শরীফের মেলা, এই যে দেখেন যে মেলাগুলো, যে মেলা মেলা মানেই তো দোলনা, নাগরদোলা, চরকি এগুলো। তো এই যে দেখতে পারতেছেন নাগরদোলা, চরকি সব স্পট মানে খেলার যা যা থাকে বাচ্চাদের খেলাধুলার এগুলো সব কিছু ছিল। মানে বললাম যে বিশাল একটা এরিয়া নিয়ে ওনারা এটার আয়োজন, মানে এলাহি কাণ্ড। যেমন খাওয়ার জায়গাগুলো দেখলেন এলাহি কাণ্ড, ওই ওই রকমই আর কি। এখানেও মেলাটা বিশাল বড় একটা মেলা, মানে বাণিজ্য, আমার কাছে মনে হলো যে বাণিজ্য মেলা মানে এত বড় হয় না, আন্তর্জাতিক বাণিজ্য মেলাও এত বড় হয় না, এখানে এই মেলাটা আমি যতটা বড় দেখলাম। তো যাই হোক, এখানে তো অনেক জায়গায় অনেক জায়গা জুড়ে কিন্তু কোলাহলমুক্ত জায়গা বা প্লট, বিশাল বড় বড় প্লট খালি পড়ে থাকে। ওইখানে ঘনবসতি মানে বাড়িঘর হয়নি, ঘনবসতি জিনিসটা খুব কম। তো যেহেতু বিশাল বড় বড় জায়গা এক একটা এরিয়া পড়ে থাকে এমনিতেই, হয়তো বা এই জন্য ওনাদের একটা নিজস্বভাবে পার্সোনালিভাবে ওনাদের এটা একটা করা যে মেলাটা কীভাবে ওরা ওনারা করবে, ওনারা মানে কোনো কিছু করলে হয়তো বা এই জন্য এত বড় করে আয়োজন করে করে। বিশাল বড় মেলাটা দেখেন। তো দেখতে দেখেন যে অবাক করা কাণ্ড, যে আমি একটু অবাকই হলাম। আমরা যারা আমরা গিয়েছিলাম আমরা সবাই একটু অবাকই হলাম যে কত বড় জায়গা নিয়ে ওনারা এটার অ্যারেঞ্জমেন্ট করলো, যে বাণিজ্য মেলাও কিন্তু এত বড় না।
তো যাই হোক, এই ডিসেম্বর মাস মাস আর আমার মনে হয় যে জানুয়ারি মাস, মানে এই মাসটাও হয়তো বা এরকম মেলা থাকবে ওনাদের। আমার আমি আর তেমন একটা কৌতূহলবশত বা কোনো আগ্রহবশত আমি ওনাদের জিজ্ঞেস করিনি, প্রশ্ন করিনি। তো যাই হোক, এই যে দেখুন, এই যে এটা দেখে আর কি ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে ডুগডুগি টমটম গাড়ি। আমরা কিন্তু টমটম গাড়ি দিয়ে অনেক খেলা করতাম ছোটোবেলায়, মানে মেলা মানেই টমটম গাড়ি, হ্যাঁ, চরকি বাঁশি এগুলো মানে মনে পড়ে মনে পড়ে যায়। এই তো এই যে দেখুন আমরা যে ঘুরতে গিয়েছিলাম এই আর কি, এই বড় বোনদের সাথে গিয়েছিলাম। তো বড় বোন মানেই আনন্দ, যেখানে যাব যা খাবো সব কিছু বড় বোনদের উপরে। বোন বোনরাই সব কিছুর খরচ দিয়েছে, তাদের পকেট থেকেই সব। তো খুব ভালো লাগলো, মানে খুব ভালো এই ওই দিনটা আর কি খুব ভালো কেটেছিল আমার আমার জন্য। আমার এমনি ব্যক্তিগতভাবে একটু মনটাও খারাপ ছিল, কিন্তু বোনদের সাথে ঘুরে ঘোরাফেরার কারণে যেমন একটু মনটাও ফ্রেশ হয়ে গেল। তো যাই হোক, এই আর কি, এই তো আপনি কেরানীগঞ্জ কলাতিয়া যখন যাবেন, আপনি ওইখান ওই কেরানীগঞ্জ যে কোনো স্পটে যাওয়ার পর আপনি কলাতিয়া বলবেন যে কেরানীগঞ্জ কলাতিয়া যাব আর কি। যে এই তো দেখুন এই মুরালি টুরালি, মানে মেলা মানেই তো সব এগুলো, মেলার মধ্যে যা থাকে যা আয়োজন থাকে তাই সব কিছু। তো যাই হোক, আমার ভিউয়ার্সরা যারা আমার ভিডিও দেখেন সবসময়, আমার ভিউয়ার্সদের কাছে একটা আবদার রইল যে ভিডিওটা দেখার সময় প্লিজ একটু লাইক দিয়ে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিবেন, প্লিজ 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 একটু লাইক দিয়ে দিবেন। আমি কখনো আমার ভিডিওতে লাইক কথাটা বলি না, বলতে ভুলে যাই, তো প্লিজ একটু লাইক দিয়ে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো এই তো দেখুন, ওই যে বললাম যে কেরানীগঞ্জ যে কোনো বাহন, ওইখানে একটা আলাদা একটা সিএনজি মতন বাহন আছে, ওইখানে গিয়ে বললেই হবে কলাতিয়া বাজার। তো কলাতিয়া বাজার এখানে আসলেই ওই বাজারের লোকরাই আপনাকে মেলার স্পটটা দেখিয়ে দিবে। এই তো, তো এই মেলাটা ওনারা ওনারা বাৎসরিক হিসাবে করে, সবসময় হয়তো আপনি পাবেন না। তারপর আমি যতটুকু ইনফরমেশন জানি আপনাদের জানিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিউয়ার্সদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটু ভিডিওটা দেখার সময় একটু লাইক দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।